নমস্কার, আমি পাপিয়া। প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে নিউজ নাওতে। বাংলা সরকারের পাড়ায় সমাধান কর্মসূচির মাধ্যমে উপকৃত হয়েছেন প্রায় দু কোটি মানুষ। এই কর্মসূচির মাধ্যমে দেড় মাসের মধ্যে মানুষের আরো কাছে পৌঁছে গেছে বাংলার সরকার। পাড়ায় সমাধান শিবিরে আবেদন করে সাধারণ মানুষ ইতিমধ্যেই স্থানীয় স্তরের দশ হাজার একশো আশিটি প্রকল্পের সুবিধা পেয়েছেন। রাস্তা সম্প্রসারণ থেকে জলের লাইন বা রাস্তার ধারের আলো কিংবা স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার নিযুক্ত হওয়া সবই হয়েছে পাড়ায় সমাধানের মাধ্যমে। দশ হাজার একশো আশিটি প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে রাজ্য সরকারের উনচল্লিশটি দপ্তর হাতে হাত মিলিয়ে কাজ করেছে। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন নিউজ নাওতে।